ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো বিদেশ যাওয়ার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্র দ্বারা চাইলে যে কেউ খুব সহজে বিদেশে পাড়ি জমাতে পারে। যাদের বিদেশ যেতে বাধা, অনেক টাকা পয়সা নষ্ট করেও এখনও বিদেশ যেতে পারছেন না, আপনারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে সকল বাধা বিঘ্ন কিন্তু কেটে যাবে। খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যে আপনি বিদেশে পাড়ি জমাতে পারবেন। আমার অনেক ভাই ও বাবাজিরা বিদেশ যাওয়ার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, নানা রকমের ঝুট ঝামেলা সৃষ্টি হয়, এতে আপনার বিদেশ যেতে অনেক সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনাদের যদি কারোর বিদেশ যেতে বাধা হয়ে থাকে, আপনি সেই বাধাটা কিন্তু কেটে দিতে পারেন বা সেই বাধাটাকে এড়িয়ে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে বিদেশে পাড়ি জমাতে পারেন। তাহলে আপনারা কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অল্প কিছুদিনের মধ্যে বিদেশ যেতে পারেন? প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া বিদেশ যাওয়ার মন্ত্রটি মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে, মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই তিনটা নিয়ম মানতে পারলে বিদেশ যাওয়ার মন্ত্রটি শক্তিশালী ও 100% কার্যকারী হবে। এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা সবাই মনে দৃঢ় বিশ্বাস রেখে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে সকল বাধা বিঘ্ন ছাড়িয়ে অল্প কিছুদিনের মধ্যেই বিদেশ যেতে পারেন। আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা শুনেছেন, হয়তো বা কেউ আছে দুই একদিনের ভিতরেই কিন্তু বিদেশ চলে যেতে পারে। আবার অনেকেরই দেখেছেন মাসের মাস মাস, বছর পর বছর পার হয়ে যায়, কিন্তু সে বিদেশ যেতে পারে না। এতে কিন্তু তাদের নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে বা হয়। সেই ক্ষেত্রে আপনি সকল বাধা বিঘ্ন, সকল সমস্যা সমাধান করে কিন্তু এই মন্ত্রটা ব্যবহার করে খুব সহজে বিদেশে পাড়ি জমাতে পারেন ও নিজের জীবনটা ও নিজের পরিবারের জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। তাহলে আপনাদের যাদের বিদেশ যেতে বাধা, তারা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে সকল বাধা পেরিয়ে বিদেশে যেতে পারেন?
এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে হলে একটি শুভ দিন বেছে নিতে হবে, একটি ভুইজপত্র ও জাফ রং নিতে হবে। ভুইজপত্রের ওপরে জাফ রঙের রং দ্বারা বা কালি দ্বারা বিদেশ যাওয়ার মন্ত্রটি লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে, গলায়, হাতে অথবা মাজায়। যেই ব্যক্তি বিদেশ যেতে পারছে না, নানা রকমের বাধা বিঘ্নের সৃষ্টি হচ্ছে, সেই ব্যক্তির গলায়, হাতে বা মাজায় বেঁধে দিতে হবে। এইভাবে যদি মন্ত্রটা সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে সকল বাধা বিঘ্ন পেরিয়ে সে অল্প কিছুদিনের মধ্যেই বিদেশে পাড়ি জমাতে পারবে। এই মন্ত্রটা আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে আমার যুবক ভাইরা তাদের স্বপ্নের দেশে পাড়ি জমাতে পারে ও নিজের জীবনটাকে বা তার ফ্যামিলি বা তার পরিবারের সবার মুখে হাসি ফুটাতে পারে। মূলত আমি আমার যুবক ভাইদেরকে বা সবাইকে একটি কথাই বলতে চাই, যাদের বিদেশ যেতে বাধা, নানা রকমের সমস্যায় সৃষ্টি হয়ে থাকে, সকল বাধা বিঘ্ন কাটিয়ে নিজেকে নিজের স্বপ্নের দেশে যেতে দিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনাদের কারো যদি বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।